哎，我呢？ বলা হয়ে থাকি ক্যামেরা কখনো মিথ্যি বলে না আর আজকের ভিডিওতে আপনি দেখবেন সেই সব মুহূর্তগুলো আচরণ ধরা পড়ে ক্যামেরায় যা দেখলে আপনার মনে হবে বাস্তবতা কখনো কখনো গল্প কেউ হার মানায় আজকের ভিডিওতে থাকছে ক্যামেরায় ধরা পড়া এমনই সব বাস্তব মুহূর্ত গুলো রোমাঞ্চকর মজাদার ও অবিশ্বাস্য সব ঘটনা দেখতে ভিডিও জুড়ে সাধেই থাকুন তো চলুন শুরু করা প্রথমে এখানে দেখুন সম্প্রতি এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ভাইরাল হয় যেখানে দেখা যায় একটি ছেলে নিজের বিছানায় শুয়ে শুয়ে মোবাইল স্ক্রলিং করছিল আর ঠিক তখনই রুমে থাকা ছোট্ট একটি টেবিল আপনা আপনি নিচে পড়ে যায় তারপর রুমে থাকা অন্য টেবিলটির ডয়ারও নিচ থেকে খুলে যায় এবং সেখানে থাকা সকল জিনিসপত্রগুলো অটোমেটিকভাবে পড়ে যেতে থাকে আর পড়ে যাওয়ার পর সেই জিনিসগুলো নিচ থেকেই এদিক সেদিক যেতে শুরু করে প্রথম দেখাই এই দৃশ্য দেখে আপনার মনে হবে এই রুমে নিশ্চয়ই দু চার সবুতের বসবাস রয়েছে কিন্তু ভিডিওটি আসলে সম্পূর্ণ নর্মাল মূলত এটি একটি জাহাজে থাকা স্টাফ রুমের ভিডিও যেখানে মাছ সমুদ্রে বড় বড় ঢেউয়ের ফলে ঘটে এমন ঘটনা কিন্তু অনেকেই এই ভিডিওটি দেখে ভৌতিকভাবে ভুল করছে এবং বিভ্রান্তি ছড়াচ্ছে অন্যদিকে এখানে দেখুন খালি চোখে দেখলে মনে হবে কোনো এক অদৃশ্য শক্তি লোকটিকে উড়িয়ে নিয়ে যাচ্ছে কিন্তু না এটাও ঠিক এমনই এক জাহাজেরই চিত্র থাইল্যান্ডের একটি বাস স্টেশনে ঘটে অবিশ্বাস্য এই ঘটনা যা দেখে রীতিমতো আপনার চোখ কপালে উঠবে যেখানে দেখা যায় একটি বাস স্টেশনে কয়েকজন যাত্রী নিজেদের গন্তব্যে পৌঁছে নেমে যাচ্ছিল কিন্তু সেখানে থাকা দুটি মেয়ে কোনো এক অজানা কারণে হঠাৎই বাস কন্ডাক্টরের সাথে ঝামেলা শুরু করে

শক্তি থাকা অসম্ভব কিছু নয় তবে এই ঘটনা নিয়ে আপনার মতামত কি অবশ্যই তা কমেন্টে বলে যাবেন পৃথিবীতে মানুষ ছাড়াও এমন অনেক প্রাণের অস্তিত্ব রয়েছে যা আমরা খালি চোখে বিশ্বাস করতে চাই না এমনই এক অবিশ্বাস্য ঘটনা রেকর্ড হয় এই জুতোর শপে থাকা সিসিটিভি ক্যামেরায় যেখানে দেখা যায় একজন লোক সব থেকে বেরিয়ে যাচ্ছে আর তার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে সেখানে থাকা একটি আয়নায় কিন্তু তার কিছুক্ষণ পর সেখানে থাকা অন্য একটি লোকও সব থেকে বেরিয়ে যায় তবে তার কোনো প্রতিচ্ছবি দেখা যায় না সেখানে থাকা সেই আয়নায় এই জন্যই বলা হয় পৃথিবীতে মানুষ ছাড়াও এমন অনেক প্রাণের অস্তিত্ব আছে যা আমরা খানি চোখে দেখতে পাই না ঘটনাটি দেখে আপনার কি মনে হয় অবশ্যই তা কমেন্টে বলে যাবেন চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ সালে দিল্লির সিগনেচার ব্রিজের রেকর্ড হয় বেশ অদ্ভুত এক ঘটনা যেখানে ব্রিজের উপর দিয়ে একটি গাড়ি যাওয়ার সময় পুলিশ গাড়িটির ডিকিতে সন্দেহজনক কিছু একটা খেয়াল করে এবং চেকিং করার জন্য গাড়িটি মাঝপথেই আটকে দেয় আর একজন গিয়ে গাড়িটির ডিকি খুলতেই পুলিশের তো রীতিমতো হুঁশি উড়ে যায় তখনই ভাইজান চোখ খুলে আর জানান দেয় সে কোনো ডেড পড়ে নয় বরং সেখানে থাকা অন্য সকলেরই কাজিন মূলত কারের ভিতরের সিটে জায়গা না থাকায় সে পিছনে বিআইপি সিটে শুয়ে শুয়ে গান শুনতে শুনতে ভ্রমণ করছিল ভাগ্যিস মামুর বেটা ঠিক সময় চোখ খুলে উঠে যায় নয়তো পুলিশ কাকুরা পুরো কার সমেত চৌদ্দশিকে ঢুকিয়ে দিত সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ সালে উত্তরাখণ্ডে এক ট্যুরিস্টের সাথে ঘটে অবিশ্বাস্য এক খানি ট্র্যাপের ঘটনা যেখানে মাঝ রাস্তায় এক একটি কান্না করতে করতে এই গাড়িটি থামায় আর লিফট দেওয়ার জন্য কাকুতি মিনতি করে কান্নার সুরে একের পর এক মনগড়া গড়া কাহিনী শোনাতে থাকে তার নাকি সবকিছুই চুরি হয়ে যায় এবং সে এখানকার কিছুই চিনে না কাহ কিন্তু সেই কারওয়ালাও ছিল বেশ চালাক সে ঘটনার শুরু থেকেই ভিডিও রেকর্ড শুরু করে আর এর মধ্যেই বেরিয়ে আসে দিদির আসল রূপ সে কারের সামনে দাঁড়িয়ে চিৎকার করতে থাকে এবং আরো বেশ কয়েকটি গাড়ি থামায় আর বলতে থাকে এই কারের ড্রাইভার নাকি তাকে জোর করে গাড়িতে উঠাতে যাচ্ছে मैं ट्राली से आ रहा हूँ समझ गई प्रबंधन में ट्राली से

একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ সালে উত্তর প্রদেশের গোরাখপুরের একটি রেস্টুরেন্টে ঘটে লজ্জাজনক এই ঘটনা যেখানে দেখা যায় সাত থেকে আট বন্ধু মিলা রেস্টুরেন্টে খেতে আসে কেউ ননভেজ অর্থাৎ বিরিয়ানি অর্ডার করে আবার কেউ ভেজ অর্থাৎ নিরামিষ অর্ডার করে এবং খাবার দেওয়ার পর তা বেশ স্ব খেতেও শুরু করে কিন্তু নিরামিষ খাওয়া একজনের প্লেটে হঠাৎ একটি হাড্ডি পাওয়া যায় এবং তারপরই তারা ভিডিও করতে থাকে এবং পাশাপাশি একটা ঝামেলা শুরু করে ঝামেলার জেরে রেস্টুরেন্ট মালিক এক পর্যায়ে পুলিশ ডাকতে বাধ্য হয় এবং সিসিটিভি ফুটেজ চেক করে দেখা যায় তারা নিজেরাই নিরামিষ খাবারে হাড্ডি ঢুকে দেয় মূলত তারা খাবারের বিল না দেওয়ার জন্যই এত সুন্দর একটা প্ল্যান সাজায় শেষে তো পুলিশ তাদের ধাক্কা দিয়েই রেস্টুরেন্ট থেকে বের করে দেয় নবরাত্রির অনুষ্ঠানে সবাই বেশ নেচে গিয়ে আনন্দ করছিল আর ঠিক তখনই সেখানে আগমন ঘটে পাগলাটে এই গরুর যা দেখে সেখানে তাকে সবাই যে যেচার মতো করে পালাতে শুরু করে কিন্তু তখনই সবাইকে বাচ্চাতে সেখানে অ্যান্টিমারে এই স্পাইডারম্যান ভাইজান এসেই নিজের স্টাইল দেখিয়ে কাবু করতে চায় সেই গরুকে কিন্তু মুহূর্তে ঘটনা পাল্টে যায় সবাইকে বাঁচানোর বদলে মশাই নিজেই যান বাঁচাতে ব্যস্ত হয়ে পড়ে উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে কোটাগিরির তামিলনাড়ুর একটি ক্যান্টিনে রেকর্ড হয় এই ঘটনা যা দেখে সেখানে বসে থাকা স্টাফের হার্টবিট রীতিমতো নাচানাচি শুরু করে যেখানে দেখা যায় সেই জনব ক্যান্টিনে বসে মনের আনন্দে মোবাইল স্ক্রলিং করছিল কিন্তু তখনই একটি চিতাবাঘ বিড়ালের পিছু করতে করতে অ্যান্টিনাই নেয় সেখানে এইদিকে বেচারাত্ম তা দেখে মুহূর্তেই হুঁশ উড়ে যায় আর কোন রকম সময় নষ্ট না করে ভাইজান মুহূর্তে সেখান থেকে দৌড়ে পালায় তো গাইস আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে